প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে দেখাবো কৈ মাছ। তো এত সুন্দর কৈ মাছ দেখেন মাশাআল্লাহ, একদম তরতাজা কৈ মাছ। তো এটা হচ্ছে মাত্র 210 টাকা কেজি। অনেক সুন্দর কৈ মাছ, মানে একদম তরতাজা লাল হয়ে গেছে আসলে। কিন্তু এটা কিন্তু মানে আপনার পালা মাছ, এটা আপনার এই নদীর মাছ না, এটা অরিজিনালভাবে বাড়িতে আর কি পালছে। তো যাই হোক, নিজের পুকুরে আর কি পালছে, পাইলে এই মাছগুলো অনেক সুন্দর, অনেক বড় বড় মাছ। মাছ দেখে আসলে এই যে এখান থেকে নিল 3 কেজি একজন নিল আর কি। তো 3 কেজি মাত্র আপনার 210 টাকা করে নিল আর কি, 20 টাকা করে উনি চাইছে, তো 10 টাকা করে নিল। আসলে মুরগির গোস্ত, তারপরে আপনার মনে করেন কৈ মাছ, বলতে গেলে আপনার সেম সেম দাম, কিন্তু দুইটা আর কি দুই স্বাদ। তো অনেকে মাছের স্বাদ চান, অনেকে মুরগির স্বাদ চান। তো আসলে কৈ মাছটি খারাপ না, মোটামুটি ভালো। ওই সাইডে আছে চিংড়ি মাছ, আর ওই সাইডে চিংড়ি মাছটা আসলে অনেক সুন্দর, কিন্তু চিংড়ি মাছটা আমার কাছে মনে হইলো কি একটু কুয়া কুয়া হয়ে গেছে, এই কারণে আসলে ওটা ধরলাম না আমি। তো শুধু কৈ মাছটাই দেখালাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার পেজটি ফলো করে না থাকলে অবশ্যই ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।